নমস্কার সবাইকে, আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এসএসসি সেকেন্ড এসএলএসটি নতুন একটা আপডেট উঠে আসছে। ইন্টারভিউর আগে কি দশ নম্বর যোগ হবে? শিক্ষা দপ্তর থেকে এই বিষয়ে কী জানিয়েছেন, তো আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে কখন যোগ হচ্ছে দশ নম্বর। আশা করি আপনারা জানেন এই বিষয়ে কিন্তু মামলা দায়ের হয়েছে এবং শুনানিও রয়েছে আগামী বারো তারিখ। ইন্টারভিউ লিস্ট প্রকাশ হচ্ছে, একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, প্রকাশিত হচ্ছে কোন দিন সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই বন্ধু ভিডিও সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। এই যে নবম দশম রেজাল্ট, তো গতকাল একটা আপডেট দেওয়া হয়েছিল চ্যানেলে যে গতকাল হয়তো রেজাল্ট প্রকাশিত হতে পারে, এমনটা কিন্তু আপডেট জানানো হয়েছিল। তো গতকাল কিন্তু কোনো রকম রেজাল্ট প্রকাশিত হয়নি, তো আশা করি আপনারা জানেন। তো সেকেন্ড উইকের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশিত করার কথা বলা হয়েছে, তো এই ভিডিওতে আলোচনা করা হবে। শূন্যপদের ব্যাপার, শূন্যপদের নিয়ে একটা একটা বড় আপডেট রয়েছে, আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। আরও একটা ব্রেকিং আপডেট রয়েছে, এই যে একাদশ দ্বাদশ রেজাল্ট প্রকাশিত হয়েছে গত সাত তারিখে, স্কোর কিন্তু পরিবর্তন হয়েছে। তো আজকে এই ভিডিওতে আলোচনা করবো কোন কোন সাবজেক্টের স্কোর পরিবর্তন হয়েছে, সম্পূর্ণ তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পাওয়া দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে অল করে রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির কর কর আপডেট পাওয়ার জন্য। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ইন্টারভিউ তালিকা তেরো তারিখের মধ্যে জানালো শিক্ষা দপ্তর। এসএসসি একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগে কারা কারা ইন্টারভিউর জন্য ডাক পাবেন সে তালিকা আগামী তেরো নভেম্বরের মধ্যে প্রকাশিত হবে বলে জানিয়েছে শিক্ষা দপ্তর। এক কর্তা জানান যে যারা ইন্টারভিউয়ের জন্য যোগ্যতা অর্জন করবেন তাদের তথ্য যাচাই বা ভেরিফিকেশন শুরু হবে সতেরো নভেম্বর থেকে। সবার ভেরিফিকেশনই কেন্দ্রীয়ভাবে অর্থাৎ সল্টলেকে এসএসসির প্রধান কার্যালয়ে আচার্য সদনে হবে। অনেকেই শহরের জেলা থেকে যাচাই পড়বে কলকাতায় আসেন, এর জন্য ট্রেনে টিকিট কাটারও সময় দেওয়া জরুরি। তো বিবেচনা করেই তেরো নভেম্বরের মধ্যে ইন্টারভিউ তালিকা প্রকাশ করার কথা বলছেন শিক্ষা প্রশাসনিক কর্তারা। তবে সেটা নিশ্চিতভাবে কবে তা এখনও বলা যাচ্ছে না বলে তাদের দাবি। চাকরি প্রার্থীদের বক্তব্য, ইন্টারভিউয়ের তালিকার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। পরীক্ষার্থীরা বলছেন ব্যক্তিগত কত নম্বর তারা পেয়েছেন সেটা তো তাদের কাছে থাকা ওএমআর উত্তরপত্রের সঙ্গে মডেল উত্তরপত্র মেলালেই বোঝা যায়। কেউ ইন্টারভিউতে ডাক পাচ্ছেন কিনা সেটা জানার সেটা জানাই কিন্তু বড় কথা। সেই তালিকা বের করতে এসএসসি দাবি নিয়ে পরীক্ষার্থীরা উৎকণ্ঠা বাড়ছে। তাদের প্রশ্ন, কেন ফল বেরোনোর পরেই দিনই বা পক্ষে দশ নম্বরের মধ্যে সেই তালিকা বেরোবে না? কয়েকজন পরীক্ষার্থী বলেন সতেরো তারিখ ভেরিফিকেশন, তিন দিন আগে ইন্টারভিউয়ের ডাক নিয়ে জানাটা যথেষ্ট নয়। বিশেষ করে যোগ্য চাকরিহারা তো এখনও স্কুলে চাকরি করছেন, তাদের ছুটি নিতে হবে। ট্রেনের টিকিটের সংরক্ষিত আসন নিয়েও দুশ্চিন্তা বাড়ছে রয়েছে। হাতে অন্তত সাত দিন থাকলে হতো। কয়েকটি বিষয়ে কিছু প্রশ্নের এসএসসি সবাইকে পুরো নম্বর দিচ্ছে বলাতেও পরীক্ষার্থীদের একাংশ অখুশি। প্রশ্নে যে সম্ভাব্য চার চারটি উত্তর ছিল তাতে ত্রুটি থাকায় সবাইকে নম্বর দেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে। যেমন ভূগোল ও রসায়ন তিনটি প্রশ্নে বা ইতিহাসের পাঁচটি প্রশ্নে সবাইকে নম্বর দেওয়া হবে। এরকম আরও কয়েকটি বিষয় রয়েছে। পরীক্ষার্থীদের একাংশের মতে এইভাবে কিছু প্রশ্নে সবাই সমান নম্বর পেলেও তো সবার প্রতি সুবিচার হলো না। এসএসসি সূত্রে জানা গেছে মোট আশি নম্বরের ইন্টারভিউ লিখিত পরীক্ষা থাকছে ষাট নম্বর, শিক্ষাগত যোগ্যতা থাকছে দশ, অভিজ্ঞতার নম্বর থাকছে এখানে দশ নম্বর। মোট আশি নম্বরের মধ্যে কে কত পেল তার বিচারে ইন্টারভিউ কারা কারা ডাক পাচ্ছেন তাদের তালিকা তৈরি হচ্ছে। এখানে আপত্তি তুলছেন যাদের অভিজ্ঞতা নেই এমন নতুন চাকরি প্রার্থীরা। তাদের অভিযোগ তাদের তো দশ নম্বর যোগ হবে না, তাদের সত্তর নম্বরের উপর মূল্যায়ন হবে, ফলে তারা পিছিয়ে পড়বেন। অভিজ্ঞদের এই দশ নম্বর দেওয়া দেওয়া নিয়ে ইতিমধ্যে দায়ের হয়েছে মামলাও। আশা করি আপনারা জানেন আগামী বারো তারিখ মামলা শুনানি রয়েছে। এই দিনে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে। ইন্টারভিউ আগে নম্বর দশ নম্বর যোগ হবে নাকি ইন্টারভিউ পরে দশ নম্বর যোগ হবে, আসলে একটা গুরুত্বপূর্ণ আগামীকালের মামলা, ঠিক আছে। কিন্তু শিক্ষা দপ্তর থেকে যেটা জানানো হচ্ছে যে তেরো তারিখের মধ্যে কিন্তু ইন্টারভিউ তালিকা প্রকাশ করবে। তো ইন্টারভিউ তালিকা কীভাবে প্রকাশিত করা হবে সেটাই হচ্ছে ব্যাপার। যদি আশি নম্বরের মধ্যে ইন্টারভিউ তালিকা প্রকাশিত করা হয়, যদি তার আগে কমিশন যোগ করে দেয় দশ নম্বর অভিজ্ঞতার, তাহলে কিন্তু একটা বিশাল বড় জলঘোলা হতে পারে। এ বিষয়ে একটা এ বিষয়ে কিন্তু চ্যালেঞ্জও হতে পারে। কারণ ব্যাপারটা হচ্ছে এই বিষয়ে কিন্তু অলরেডি হাইকোর্টে মামলা চলছে এবং মামলার রায় কিন্তু এখনও দেওয়া হয়নি কোর্টের তরফ থেকে। আশা করি আপনারা জানেন আগামীকাল শুনানি হবে। তো আগামীকাল শুনানি হওয়ার পরেই কিন্তু হয়তো একটা ডিসিশন নিতে পারে কমিশন। যেহেতু আগামী তেরো তারিখের কথা বলা হয়েছে, তো বারো আগামী বারো তারিখে যেহেতু শুনানি রয়েছে, অ্যাকচুয়ালি ফাইনাল শুনানি বলা চলে, কোর্ট অবশ্যই একটা ডিসিশন শোনাবেন আগামীকাল। তো তারপরে হয়তো কমিশন ডিসিশন নেবেন, তারপরেই হয়তো তেরো তারিখে, তো তারপরেই হয়তো তেরো তারিখ কিংবা চৌদ্দ তারিখের মধ্যে কিন্তু ইন্টারভিউ লিস্ট প্রকাশিত করবে কমিশন, এমনটাই হয়তো কিন্তু ভেবে রেখেছেন কমিশন। তো একদিকে কিন্তু একটা বিশাল বড় ব্রেকিং আপডেট উঠে আসছে, এই যে S S C twenty five second S L S T result প্রকাশিত হয়েছে গত সাত তারিখে একাদশ দ্বাদশ। তো জিওগ্রাফি এবং বেঙ্গলি এই দুটো সাবজেক্টে কিন্তু স্কোর চেঞ্জ হয়েছে। অবশ্যই আপনারা নিজের স্কোর আরেকবার চেক করে নেবেন। তো আশা করি স্কোর চেঞ্জ হয়েছে কিছুটা, ঠিক আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন নিজের স্কোর আবারও। তো এসএসসি সেকেন্ড এসএলএসটি আশা করি আপনারা জানেন যে এই যে ভ্যাকান্সি, তো ভ্যাকান্সি বিষয়ে কিন্তু আন্দোলনও হয়েছে, ফ্রেশাররা আন্দোলন করেছেন, ঠিক আছে, এক লক্ষ শূন্যপদের দাবি জানিয়েছিলেন, ঠিক আছে। তো সেখানে কিন্তু ডেপুটেশনে মোটামুটি বাহাত্তর কে, তো বাহাত্তর হাজার কাছাকাছি কিন্তু ভ্যাকান্সি জমা দিয়েছেন, যে বাহাত্তর হাজার কাছাকাছি যেন ভ্যাকান্সি আপডেট করা হয়, মানে বাড়ানো হয়। তো সেই মতো হয়তো কমিশন একটা ডিসিশন নিতে পারে খুব শিগগিরই এই বিষয়ে, ভ্যাকান্সি কত বাড়বে, কিন্তু অবশ্যই ভ্যাকান্সি হয়তো বাড়বে, এটা অনেকটাই আমরা আশাবাদী, ঠিক আছে। ভ্যাকান্সি বেশি না হলেও আট থেকে দশ হাজার ভ্যাকান্সি বাড়ার সম্ভাবনা রয়েছে। তো অনেকে বলছেন পাঁচ থেকে সাত হাজার, তো কিছু না কিছু অবশ্যই ভ্যাকান্সি বাড়বে, এটা আমরা কিন্তু সকলেই আশাবাদী। কারণ এতদিন ধরে কিন্তু কোনো রকম এসএসসি হয়নি, আশা করি আপনারা জানেন। তো এত বছর পরে এসএসসি হয়েছে, তো নিয়োগের অবশ্যই শূন্যপদ বাড়ানো উচিত।
নইলে কিন্তু ফ্রেশার চাকরি প্রার্থীরা বঞ্চিত হবেন। ইন সার্ভিস টিচার্সরা তো এখানে দশ নম্বর পেয়ে যাচ্ছেন এক্সট্রা, তো অবশ্যই কিন্তু এখানে ফ্রেশার চাকরি প্রার্থীরা নতুনরা বঞ্চিত হতে পারে। তো এখানে কিন্তু ভ্যাকান্সি বাড়লে সবারই ভালো, কারণ এখানে ভ্যাকান্সি বাড়লে কাট অফ অনেকটাই কম হবে, ঠিক আছে। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়। তো আরেকদিকে কিন্তু শিক্ষাকর্মীরাও চাইছেন শূন্যপদ যেন বৃদ্ধি করা হয়। এই যে গ্রুপ সি গ্রুপ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে কমিশন এবং আবেদনও চলছে অলরেডি, ঠিক আছে। শিক্ষাকর্মীদের এ নিয়ে কিন্তু একটা বক্তব্য যে শূন্যপদ যেন বৃদ্ধি করা হয়, আসন্ন নিয়োগে শূন্যপদের হিসাব আপডেট করা তুললেন চাকরিহারা শিক্ষাকর্মীরা। তো তাদের বক্তব্য এতে আরও শূন্যপদ তৈরি হবে। দু হাজার ষোলো সালের নিয়োগ বাতিল পরিপ্রেক্ষিতে গ্রুপ সি গ্রুপ ডি পদের শিক্ষাকর্মীদের নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে স্কুল সার্ভিস কমিশন। তো ভ্যাকান্সি আশা করি আপনারা জানেন গ্রুপ সি দু হাজার নশো উননব্বই, পাঁচ হাজার চারশো অষ্টাশি গ্রুপ ডি। তো ভ্যাকান্সি বাড়ানোর দাবি করছেন চাকরিহারা শিক্ষাকর্মীরা। তো ভ্যাকান্সি অবশ্যই বাড়ানো উচিত। তো আজকালের মধ্যে একটা ভ্যাকান্সি আপডেট পাওয়া যাবে, ভ্যাকান্সি কত বাড়তে পারে, তবে কিন্তু ভ্যাকান্সি বাড়তে পারে এটা কিন্তু অনেকটাই আমরা আশাবাদী। এবং কমিশনের তরফ থেকেও কিন্তু একটা আপডেট পাওয়া গেছিলো কিছুদিন আগে যে এসএসসিতে আরও বাড়ছে শিক্ষক পদ, ঠিক আছে। তো সাতশো থেকে আটশোর মতো কিন্তু ভ্যাকান্সি বাড়ানোর সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু ইঙ্গিত মিলছে। এটা কিন্তু একটা দৈনিক পত্রিকা প্রকাশিত হয়েছিল, আশা করি আপনারা জানেন। কিছু না কিছু অবশ্যই হয় ভ্যাকান্সি নিয়ে, ঠিক আছে। ভ্যাকান্সি কিছু না কিছু অবশ্যই বাড়বে, এটা আমরা অনেকটাই আশাবাদী। তো এদিকে ফাইনাল আসার ভুল রয়েছে কিছু কিছু, ঠিক আছে, আপনারা আশা করি জানেন। এই বিষয়ে কিন্তু মামলা হতে পারে, তো এই বিষয়ে যদি মামলা হয় তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এখন এই বিষয়ে মামলা না করাটাই ভালো আশা করা যায় এখন। তো এবার চলে আসছি নবম দশম রেজাল্ট। তো গতকালই কিন্তু চ্যানেল আপডেট দেওয়া হয়েছিল যে নবম দশম রেজাল্ট প্রকাশিত হতে পারে, এমনটাই কিন্তু আপডেট পাওয়া গিয়েছিল। তো শুক্রবারের মধ্যে রেজাল্ট প্রকাশিত হবে, এটা আমরা অনেকটাই আশাবাদী, ঠিক আছে। শুক্রবারের মধ্যে রেজাল্ট প্রকাশিত হবে, যেহেতু কমিশন তরফ থেকে বলা হয়েছিল যে সেকেন্ড উইকের মধ্যে রেজাল্ট প্রকাশিত হবে কিংবা সেকেন্ড উইকেই, ঠিক আছে। সেকেন্ড উইক বলতে আগামী শুক্রবার, আগামী শুক্রবার কিন্তু চোদ্দো তারিখ, তো হয়তো আগামী শুক্রবারই কিংবা বৃহস্পতিবার এই দুটো দিনের মধ্যে হয়তো রেজাল্ট অবশ্যই প্রকাশিত করবে কমিশন নবম দশমের, ঠিক আছে। তো একটু লেট হলে অবশ্যই জানানো হবে, যদি এই বিষয়ে আরও লেট হয় যে নবম দশম আরও লেট হবে রেজাল্ট প্রকাশিত করতে, তো অবশ্যই নতুন আপডেট পেলে জানানো হবে আপনাদের।